গ্রামের হাটগঞ্জ বা মেলাতে মুরালি খুব জনপ্রিয়। আজকে আপনাদের সাথে এক কাপ ময়দা দিয়ে কিভাবে মুরালি তৈরি করা যায় তার রেসিপি শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি একটি বলের মধ্যে এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর আমি এখানে অ্যাড করে দিলাম আধা চামচ থেকে কম পরিমাণ কালো জিরা। এরপর ভালোভাবে মিশিয়ে নিয়ে 3 টেবিল চামচ পরিমাণ এখানে সাদা তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এরপর ভালোভাবে মিশ্রণগুলোকে মিশিয়ে নিব। হাত দিয়ে যখন চেপে নিবে তখন যদি দলা পেকে যায় তাহলে বুঝবো আমার মিশ্রণটা পারফেক্ট হয়েছে। এরপর একটু একটু করে পানি মিশিয়ে, নর্মাল পানি মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। এরপর আমি এটাকে রেস্টে রেখে দিব 20 মিনিট। 20 মিনিট পরে দেখবো আমার ডোটা খানিকটা সফট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন স্ট্রাকচারটা কেমন হবে। এরপর আমি একটা বোর্ডে নিয়ে 3 ভাগে ভাগ করে নিব। এরপরে হচ্ছে রুটি বেড়ে নিব। রুটিটা একটু মোটা করে বেড়ে নিব। আমি আপনাদেরকে রুটির থিকনেসটা দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন রুটিটা কেমন পুরুত্ব হবে। এরপর আমি দুই পাশ থেকে ছুরি দিয়ে কেটে নিব যাতে ভালো একটা শেপে মুরালিগুলোকে তৈরি করতে পারি। সাইডের অংশগুলোকে আমি ভালোভাবে কাট করে নিব, ফেলে দেওয়ার কোনো দরকার নেই। আমি এখানে সোজা সাপটা করেই তৈরি করেছি। আপনারা চাইলে একটু পেঁচিয়ে দিতে পারেন, এক একটা করে পেঁচিয়ে দিলে সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তৈরি করা হয়ে গেলে চুলায় আমি এখানে তেল গরম করে নিব। তেলটাকে মাঝারি হিটে গরম করতে হবে। চুলার ফ্লেম বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে মুরালিটা পুড়ে যেতে পারে। মাঝারি আঁচে রেখে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে মচমচা থাকে।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার চলে এসেছে। আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন। এই পর্যায়ে আমি মুরালিগুলোকে উঠিয়ে নিব। এরপর এখানে অ্যাড করে দিব চিনি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি এবং 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এবার শিরা হওয়ার জন্য অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন আমার শিরাটা ফোমই চলে এসেছে। তারপর আমি দেখব আঠালো আঠালো একটা স্ট্রাকচার আসে কিনা। মুরালিগুলোকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে পুরোপুরি, এরপরে শিরা অ্যাড করতে হবে। দেখতেই পাচ্ছেন খানিকক্ষণ জাল দেওয়ার পরে মুরালিটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেতে অসম্ভব মজা, বাজারের মুরালি থেকে অনেক মজা। হাতের কাছে থাকা মাত্র দুইটা উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন, তাই বাসায় অবশ্যই ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন আমি একটা ভেঙে দেখিয়ে দিয়েছি, মাশাআল্লাহ কতটা ক্রিস্পি হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।